আজকে রাত্রে আমার একটু ঘুম হয় নাই, কারণ কোনো কিছু নিয়ে যদি ভয়ে থাকে তাহলে কিন্তু চোখে কোনোভাবেই ঘুম আসে না। তো এই তো আমার কিন্তু ঘুম একদম ভোরেই কেটে গেছে। তো ভাবলাম যে যেহেতু সকালের নাস্তাটা বানাতে হবে, তো এটা আমি বানিয়ে নেই। আজকে আমি সকালের নাস্তা একটা চাপটি বানাবো, কারণ এই চাপটিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। কারণ আটার মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে এটাকে একসাথে গুলায় যখন একটা চাপটি বানাই, তখন কিন্তু এই চাপটিটা খেতে অনেক ভালো লাগে, টকটক লাগে, আবার ঝালও লাগে। তবে এটা কিন্তু আমার বাসার সবাই পছন্দ করে। আর এই চাপটিটা কিন্তু গরম গরমে খেতে ভালো লাগে। আসলে আমার ভয়ের কারণ হচ্ছে আমার ননদের জামাই বাইরে থেকে আসার পর আমার বাসায় এখনও আসে নাই, তো আজকে আসবে। আর আগে যখন আসতো তখন আমার শাশুড়ি আমার সাথে ছিল, এখন যেহেতু আমার দেবরের বাসায় আছে, এজন্য কিন্তু আমার খুব ভয় লাগতেছে যে একা কখনো আপ্যায়ন করার, মানে কোনো মেহমানই আপ্যায়ন করি নাই, এই জন্যই কিন্তু আমার ভিতরে একটা ভয় কাজ করতেছিল। আর তাছাড়া কিন্তু সবচেয়ে বড় মেহমান হচ্ছে ননদের জামাই, ওনাকে কিভাবে মানে আপ্যায়ন করা হয় মানে ওইটা নিয়ে আমি চিন্তায় ছিলাম। আর উনি আসবে আজকে, মানে একদম দুপুরে এসে হালকা পাতলা খাবার খেয়ে চলে যাবে, খাবার খাবে না এরকমই কথা ছিল। মানে আমি ওনার জন্য ইচ্ছাকৃতভাবেই জোর করে রান্না করতেছি, কারণ জোর করার কারণ হচ্ছে আজকে আমার দেবরের বাসায় একটা দাওয়াত আছে, তো উনি এসে আমাদেরকে নিয়ে যাবে। আর আমিও কিন্তু এই প্রথম আমার ননদের জামাইয়ের সাথে কোথাও যাব, আগে কখনো যাই নাই। তো এই তো ননদের জামাইকে আপ্যায়ন করা নিয়ে আমি একটু ভয়ে ছিলাম। তো দুপুরে রান্নার জন্য আমি এখানে গরুর মাংসটাকে কিন্তু ভালো করে সব কিছু মশলা দিয়ে মেখে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমি আজকে বেশি কিছু রান্না করব না, কারণ ওনারা আমার বাসায় কিন্তু একদমই খাবার খাবে না বলছে, তো আমি ইচ্ছে করেই রান্না করতেছি। যেহেতু এতদিন আসে নাই আমার বাসায়, আর ওনাকে তো খালি মুখে দিতে পারি না। আর ওই জায়গায় যেতে যেতেও আমাদেরকে অনেকটা সময় লাগবে। আর একটু পায়েস রান্না করব। তো আমি কিন্তু একদম সকালবেলায় রান্নাটা বসাই দিলাম, যেন ওনারা আসতে আসতে যেন আমার সব কিছু রেডি থাকে এবং আমরাও সবাই রেডি থাকি। তো এই তো আমি আগেই পোলাও চালটা একটু ভিজিয়ে রাখছি যে পায়েস রান্না করব, কারণ এটা আবার আমার ননদের ছেলে খুবই পছন্দ করে। শুধু পায়েস না, ওর মিষ্টি জাতীয় খাবার অনেক পছন্দ। তো এখানে পোলাও চালটা আধ ভাঙা করে দিলে কিন্তু পায়েসটা খুব সুন্দর হয়। আর আমি এখানে দুধটা আগে ভালো করে জাল করে নিছি। তো এখন আমি চালটা দিয়ে দিছি। আর এই চাল দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, আর না হয় চালটা কিন্তু নিচে দলা পেকে যাবে। তো এই তো আমি কিন্তু চিনিও দিয়ে দিলাম।
তো দুলাভাই আসলে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমরা রওনা দিয়ে চলে যাব। আমরা কিন্তু এমনি এমনি বলে কোথাও যেতে পারি না, কারণ সংসারের কাজ গুছিয়ে তারপর আমাদেরকে যেতে হয়। তো এই তো আমার কিন্তু পায়েস রান্না হয়ে গেছে, আর আমি এখানে কাঠবাদাম কুচি করে রাখছি, ওইটা দিয়ে দিলাম। আর এখন আমার ভিডিও শেষ করলাম, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।